আপনি যখন এই ভিডিও মোবাইল দেখেন না, ভিডিও মোবাইল খারাপ খারাপ সিনারি যখন দেখেন, তখন দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ আমরা এখন কি করব, এই তো শয়তানের চাইতেও খারাপ, আর কান্দত থাকা আমাদের খুব কষ্ট হয়ে গেল। কথা বুঝলেন না? তো ব্যাপারটা হলো, তোমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। তাহলে জবান খুলে সকলে আমার সঙ্গে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? এমনি এমনি। আল্লাহ রাসূল বলেছেন তিনটা তসবিহ, কয়টা? তিনটা তসবিহ কারো জবান থেকে যদি অনায়াসে বের হয়, বলেন সুবহানাল্লাহ, এরকম না, আপনারাই অনায়াসে নিজের ইচ্ছায় আপন ইচ্ছায় কয়টা তসবিহ? তিনটা তসবিহ যার বের হয়, সে যত বড়ই পাপী হোক, মরার সময় সে ঈমান নিয়ে মুসলমান হয়ে মৃত্যুবরণ করবে, সে যত বড়ই পাপী হোক। তার মধ্যে একটা তসবিহ হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। কয়টা? এই তিনটার মধ্যে দুটা যখন আপনারা বলবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তখন শয়তান বেজার হবে না, তবে আল্লাহ খুশি হবে। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, এই দুটা তসবিহ বললে কে বেজার হবে না? শয়তান বেজার হবে না, কিন্তু আল্লাহ কি হবে? খুশি হবে। কিন্তু আল্লাহু আকবার যদি বলেন, তাহলে আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে। আল্লাহু আকবারের মধ্যে তাহলে কি আছে চিন্তা করেন। যত জোরে বলবেন শয়তান তত দূরে যাবে। আমাদের বাংলাদেশে কিছু কিছু দল আছে যারা কোনোদিনও স্লোগানে আল্লাহু আকবার কয় না, জোরে কোন ঠিক কিনা? এরকম কিছু কিছু দল আছে না নাই? যেই দলের ভিতরে আল্লাহু আকবার নাই বুঝবেন সেটা হলো শয়তানি দল। জোরে কোন কি দল? শয়তানি তো তাহলে মাঝে মধ্যে আল্লাহু আকবারও বলা দরকার আছে না নাই? যারা আসে নাই তারা বুঝুক যে মৌলানা একলাই বসে নাই, তার সামনে কিছু আল্লাহর পাগলেরা বসে আছে। এজন্য আমি একটু তকবীর দেবো, জবান খুলে আল্লাহু আকবার বলবেন। রাজি আছেন? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা সব সময় করব, বিশেষ করে আমরা মুসলমান হিসাবে কবুল হয়েছি। এই পৃথিবীতে বহু জাতের মানুষ আছে না নাই? দরকার আছে না নাই? বহু জাতের আছে। হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। আপনারা বলেন তো, মুসলমান ছাড়া পৃথিবীতে যত জাতের মানুষ আছে তারা কি জান্নাতি না জাহান্নামী? একথা আসতে বললেন কেন? মুসলমান ছাড়া যত জাত আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যাই বলেন, তারা কি জান্নাতি না জাহান্নামী? এ কথা কে বলেছেন? আল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া, কি ছাড়া? অন্য কোন ধর্মকে যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেটা কবুল করা হবে না। এ আয়াতের দ্বারা বোঝা গেল একমাত্র জান্নাতি দল হলো মুসলমান। সেই জান্নাতের সংখ্যা কয়টা? আটটা। কয়টা? আটটা। আটটা সংখ্যা বলেন, আটটা দরজা বলেন, আসলে আটটা। আর জাহান্নামের কয়টা? 60টা। এক সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামগুলো কত বড়? জাহান্নামগুলো কত বড়? তা আল্লাহ রাসূল বললেন, 60টা জাহান্নাম কোন একটা জান্নাতের মধ্যে যদি ঢুকানো হয়, তাহলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজা লাগবে জাহান্নামগুলো গেল কোথায়। তাহলে 60টা জাহান্নাম একটা জান্নাতের মধ্যে ঢুকালে জাহান্নামকে খুঁজেই পাওয়া যায়। এই হিসাবে জাহান্নাম বড় না ছোট? ছোট। সেই জাহান্নামের জন্য পৃথিবীতে 550 কোটি বেঈমান আছে। আর জান্নাতগুলো কত বড়? একবার ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ রাসূল আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি যখন কোরআন শরীফ ইরশাদ করলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আয়াতের অর্থ হলো যারা আল্লাহর বান্দা হবে তারাই কেবল জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ, আমি জিবরাইল আপনার বান্দা হবার চাই, কারণ বান্দা না হলে জান্নাতে যাওয়ার উপায় নাই। আল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার বান্দা হবে দুই দল। কয় দল? একটা হলো মানুষ আর একটা হলো জিন। তুমি জিবরাইল কোন দলের মধ্যে আছো? তো জিবরাইল বলে, আল্লাহ আমি তো কোনো দলের মধ্যে নাই। আল্লাহ বলে, তোর জান্নাত পাওয়ারও সুযোগ নেই। সুবহানাল্লাহ বলেন না। ফেরেশতা জিবরাইল বলেন, আল্লাহ জান্নাত যদি পাওয়ার সুযোগ না থাকে, সেই জান্নাত আমি একটু দেখবার চাই। আল্লাহ বললেন, ঠিক আছে, জান্নাত দেখে আসো। আল্লাহ ফেরেশতা জিবরাইলকে 600 ফাঁকা দান করছে। কয়শো পাখা? 600 পাখা। রাসূল একদিন জিবরাইলকে বললেন যে লহে মাহফুজ থেকে কোরআনের আয়াত নিয়ে আমার কাছে আসতে কত সময় লাগে? ফেরেশতা জিবরাইল বলে, হুজুর চোখ বন্ধ করবেন আর খুলবেন, এর বেশি সময় লাগে না। তাহলে জিবরাইলের গতি কম না বেশি? আলোর চাইতেও কোটি কোটি গুণ গতি বেশি। সেই জিবরাইল 600 পাখা নিয়ে জান্নাত দেখার জন্য উড়াল দিলেন। এই দুনিয়ার এক বছর, জোরে বলেন কয় বছর? এক বছর পর্যন্ত জান্নাত দেখলেন, কিন্তু জান্নাতের সীমানা পেলেন না। আলোর চাইতে কোটি কোটি গুণ বেশি গতি নিয়ে জান্নাত দেখলেন দুনিয়ার কয় বছর? এক বছর। জান্নাতের সীমানাতে যায়নি। তো জিবরাইল বলে, আল্লাহ জান্নাত কত বড়, এখন পর্যন্ত আর বর্ডার পেলাম না, সীমানা পেলাম না। আল্লাহ বলে, জিবরাইল জান্নাত যদি হয় 16 আনা, তুমি মাত্র দেখছো তার 1 আনা। তাহলে সেই রকম জান্নাত যদি 8টা হয়, তার জন্যে মুসলমানের সংখ্যা বর্তমানে 150 কোটি। জোরে কোন কত কোটি? জাহান্নামের সংখ্যা 7টা, ওদের জন্য আছে 550 কোটি। আর জান্নাতের সংখ্যা 8টা, এত বড় বড়, তার জন্য মাত্র 150 কোটি। অঙ্ক করলে আমরা এমনি জান্নাতি। জোরে কোন কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমাদেরকে জান্নাতের দলে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর শুকরিয়া আদায় করবেন এই কারণেই যে আল্লাহ আমাদেরকে বিশ্ব নবী, জোরে কোন কি নবী? এখন আবার এই বিশ্ব নবী নিয়েও ফতুয়া সুন্নিদের ভিতরে, জোরে কোন কার ভিতরে? সুন্নি একটা গ্রুপ আছে না নাই? ওই গ্রুপের এক বক্তা বলেছে বিশ্ব নবী বলা যাবে না। আমরা কিছু কিছু লোক বলি নাই, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, বলি কি বলি না? আমার নেতা তোমার নেতা বলে না, বিশ্ব নবী বলা যাবে না। কারণ বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কি কবি? বিশ্ব কবি। তো রবীন্দ্রনাথ ঠাকুর কি আখেরাতের সাথে না দুনিয়ার সাথে? দুনিয়ার সাথে। তা আমাদের নবী বিশ্ব নবী কি দুনিয়ার সাথে না আখেরাতে? এই জন্য বলতে হবে আমার নেতা তোমার নেতা দুই জাহানের শ্রেষ্ঠ নেতা। জোরে কর কথা ঠিক কিনা? তো সেই নবীর উম্মত হয়ে আমাকে লাভ না লস? কি যে লাভ! লাইলাতুল মেরাজে নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল। জোরে বলেন কয়জন? আমাদের সঙ্গে আছে কয়জন? আমাদের সাথে দুটা ফেরেশতা আছে না নাই? আপনারা যারা বসে আছেন আপনাদের সবার সাথে দুইটা করে ফেরেশতা। আপনারা ঘুম পারলেও ফেরেশতা আপনাদের সাথে থাকে। আপনি যখন এই ভিডিও মোবাইল দেখেন না, ভিডিও মোবাইল খারাপ খারাপ সিনারি যখন দেখেন, তখন দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ আমরা এখন কি করব? এই তো শয়তানের চাইতেও খারাপ। আর কান্দত থাকা আমাদের খুব কষ্ট হয়ে গেল। কথা বুঝলেন না? তো ব্যাপারটা হলো, তোমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। এই জাবিন্দার কে? আরো জোরে, আল্লাহ না। আল্লাহ হবেন হাকিম, আমরা হব আসামি। ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টারি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায়া দিবে।
কত বড় ভাগ্য আমাদের। আল্লাহ যদি জাহান্নামে ঘোষণাও দেয়, হাদিস শরীফ আছে, আল্লাহ যদি আমাদেরকে জাহান্নামী ঘোষণাও দেয়, যা জাহান্নামে যা, তখন আমাকে নবী বসে থাকবে না, দৌড়ে এসে ফেরেশতাকে বলবে, কাকে ধাক্কাস, এই কারে জাহান্নামে নিয়ে যা। আল্লাহ নেকি আর পাপ ওজন করে নেকির চাইতে পাপ বেশি হয়েছে, এর কারণেই তো জাহান্নামী ঘোষণা করছে। আল্লাহ রাসূল তখন বলবে যে আল্লাহ হাকিম হয়ে আমার উম্মতকে আসামি বানায় বিচার করে জাহান্নামী ঘোষণা করছে, আমি রাসূল এই বিচার মানি না। ফেরেশতারা বলে, আপনি আল্লাহর বিচার মানেন না। হাকিম বিচার করবে, আসামির উকিল সেখানে থাকবে না, সেটা কিসের বিচার? তখন আমাদের নবী আমাদের ব্যাপারে ওকালতি করবেন, যার সম্পর্কে বলা হয়েছে মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইজনিহি। সুবহানাল্লাহ বলবেন না? এমন একজন নবী আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছেন, আমরা সেই নবীর উম্মত হতে পারলাম, এই জন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলে আর একবার বলে আলহামদুলিল্লাহ। ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জান্নাতের মধ্যে ঢুকলেন কোন রাতে? মেরাজের রাতে। এটা কি মাস? রবিউল আউয়াল মাস। তো রাসূল সম্পর্কে কিছু শোনা দরকার আছে না নাই? অনেকে বলে মিলাদুন নবী চলবে না, মিলাদুন নবী চলবে না, অনেকে বলে কি বলে না, খালি সিরাতুন নবী। আরে মিলাদুন নবী কি দেখেন, নবীর এক চাচার নাম হলো আবু লাহাব। জোরে নাম কি? আবু লাহাব। তার নামে একটা সূরাও আছে যে আমাদের ছোট বাচ্চা পাঠ করলো না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, পড়লো কি বললো না? হ্যাঁ, ওই আবু লাহাবের নামে কিন্তু এই সূরা। নবীর চাচা যখন আল্লাহ রাসূল জন্মগ্রহণ করলো, তখন লাহাবের এক দাসী, এটা হচ্ছে মিলাদ, লাহাবের এক দাসী গিয়ে লাহাবকে বলতেছে যে আপনার ভাতিজা হয়েছে, আব্দুল্লাহর বেটা হয়েছে আমিনার গর্ভ থেকে। সঙ্গে সঙ্গে আবু লাহাব বললেন, তোকে মুক্তি দিলাম, যা। এটা হলো মিলাদ। জোরে করে, এটা কি? নবীর জন্মের খবর দিছে, আবু লাহাব খুশি হয়ে দাসীকে মুক্ত করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আমি একদিন স্বপ্নে দেখলাম আবু লাহাবকে। জিজ্ঞাসা করলাম, ভাই তুই তো কাটটা কাফের রে, তোর খবর কি? বলে, আমি তো জাহান্নামে আছি, কিন্তু সোমবার দিন আল্লাহ আমাকে একটা সুযোগ দেয়। বলে কি সুযোগ? বলে যে আঙ্গুল দিয়ে আমি দাসীকে আজাদ করে দিয়েছিলাম, ওই আঙ্গুলটা মুখে দিলে জান্নাতের শরবত আমার মুখে ঢোকে।
ওই শরবত পান করার কারণে 7 দিনের জাহান্নামের কষ্ট আমার মনে থাকে না। তাহলে মিলাদের দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ রাসূলের প্রতি ঈমান গ্রহণ করে নাই, কিন্তু রাসূলকে ভালোবেসেছেন, যার নাম হলো আবু তালেব, নবীর চাচা। মক্কা বিজয়ের দিনে নবী যখন আবু তালেবের কবরের পাশে দাঁড়ালেন, দু চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের পাশে দাঁড়ায় আপনি কান্দেন কেন? বলে, আমার চাচা আবু তালেব যে দুনিয়াতে থাকার কারণে বাবার কষ্ট আমি বুঝতে পারি নাই, কিন্তু আমার চাচা আবু তালেব আমাকে এত মহব্বত করেছে, বেঈমান হওয়ার কারণে তাকে আল্লাহ জাহান্নাম দিবে, তবে জাহান্নাম দিলেও আমাকে মহব্বত করার কারণে তাকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে আল্লাহ বঞ্চিত করে জাহান্নামের একটা জুতা পরায়া দিবে। তাহলে মিলাদের দাম আছে না নাই? হ্যাঁ, নবীর জন্মকে অস্বীকার করা যাবে না, কিন্তু এইটা নিয়ে ফতুয়াবাজি আমাদের বাংলাদেশে। কেউ বলে চলবে না, কেউ বলে এটা বেদাতি। যাই হোক, আমি এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি না। আমার কথা হলো, এই মেরাজের রজনীতে আল্লাহ তাআলা রাসূলকে জান্নাতে ঢুকাইছিলেন, আমাদের নবীকে। নবীর সঙ্গে একটা ফেরেশতা ছিল, যার নাম হলো জিবরাইল। ধরে বলেন নাম কি? আমাদের সঙ্গে দুটা আছে, নবীর সঙ্গে কয়টা? কথা কয় না, একটা। আর এই দুই কান্দের দুটা নবীর কাছে নাই। আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় কেন নাই, নবীর দুই কান্দের দুইজন ফেরেশতা কেন নাই? মানে নবীর লেখবি কি? লেখার জন্য দরকার আছে? কারণ আল্লাহ কোরআনই বলেছেন যে আপনার আগে পরে সব পাপ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীর কান্দে ফেরেশতা না থাকার আসল কারণ হলো মেরাজের রজনীতে জিবরাইল বললেন, আল্লাহ যেই নবীকে চেতন করে আপনার আরশে নিয়ে যাব সেই নবী তো ঘুম পাড়তিছে। আল্লাহ বললেন, জিবরাইল নবীকে চেতন করো। ফেরেশতা জিবরাইল বলে, আল্লাহ কেমনে চেতন করব? আল্লাহ বললেন, তোমার জিহ্বা বের করে আমার নবীর পায়ের তালুতে সুরগুড়ি দাও। ফেরেশতার সর্দার জিবরাইল জিহ্বা দিয়া নবীর পায়ের তালুতে সুরবুরি দিয়া চেতন করলেন। সেই নবীর কান্দে চড়ার মতন থাকার মতন কোন যোগ্যতা ফেরেশতার নাই। সুবহানাল্লাহ। সে জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে জান্নাতে ঢুকাইলেন, আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না।
যদি বার না হন তাহলে আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে না। এ কথা কার? কোরআন আল্লাহ বলেছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, খালিদিন শব্দের অর্থ আলেমেরা বুঝতেছে চিরস্থায়ীভাবে সে জান্নাতে হবে। জোরে কর সুবহানাল্লাহ। যদি আপনি বের না হন আল্লাহ বের করে দিবে না। নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ সেই কথার দ্বিতীয়বার বলো না। নবী তার গোটা জীবনে তিনবার রাগ করছে। জোরে কোন কয়বার? হ্যাঁ, এটা একটা বার। ফেরেশতা জিবরাইল জান্নাতের মধ্যে থরথর করে কাঁপতেছে। যাই, এই নবী হলো রাহমাতুল্লিল আলামিন, বিশ্ব জগতের জন্য রহমত, আর সেই নবীর আবার রাগ আছে। নবী রাগ করে বলেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলো না। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর আমার দোষ কি? বলে, তোমার দোষ হলো আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতামই না, কারণ আমি নবী আমার জন্য না, আমি নবী হলাম আমার উম্মতের জন্য। সুবহানাল্লাহ, জোরে খান। একবার হযরত বেলাল নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মারা গেলে কবরে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে। জোরে কোন কয়টা? কিন্তু আপনি মারা গেলে কয়টা করবে? সমস্ত সাহাবীরা তো চুপ করে আছে, কারণ নবীর সামনে কোনো সাহাবী সহজে কথা বলে না। তা আল্লাহ রাসূল বেলালকে বললেন, তোমার ধারণা কি? মুস্কি হাসিতে বললেন, তোমার ধারণা কি? বলে, আমার ধারণা হলো আপনাকে দুই প্রশ্ন করবে, আমাদেরকে করবে তিনটা, আপনাকে করবে কয়টা? আল্লাহ রাসূল বললেন, কোনটা বাদ দিবে? তো বেলাল বলতেছে, ওমান নাবিউকা, এই প্রশ্ন আপনাকে করবে না, মান রব্বুকা ওমা দিনুকা করবে, কিন্তু ওমান নাবিউকা, আপনার নবীকে এই প্রশ্ন আপনারা করবে না, কারণ আপনি তো নবী। খালি নবী না, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, নবীদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল ছোট বাচ্চার মতন কাঁদলেন। কান্না দেখে আবু বকর বলল, হুজুর, এমন কি প্রশ্ন বেলাল করলো আর আপনি এরকম করে কান্না শুরু করলেন? আল্লাহ রাসূল এরকম কপালে হাত দিয়ে বললেন, দেখো তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য কত খারাপ, আমার কোনো নবী নেই।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে হযরত বেলাল যে প্রশ্ন করলো, আপনাকে মুনকির নাকির কয়টা প্রশ্ন করবে? আল্লাহ রাসূল বললেন, মানুষ মৃত্যুবরণ করে কবরে গেলে সবাই জানাজা মাটি দিয়ে যখন চলে যায়, এমন সময় কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা ওই মাইয়াতকে আবার জীবিত করে। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনারা কবরে যাবেন না? কবরে যাওয়ার পরে সবাই মাটি দিয়ে, বুঝলেন, 40 কদম যখন চলে যায় তখন ওই দুই ফেরেশতা এসে হাজির হয়। তখন আসে দেখে মরা শুয়ে আছে। তখন ফেরেশতা বলে, আল্লাহ আমাকে প্রশ্ন করার জন্য পাঠালেন, কিন্তু আপনারটা তো শুয়ে আছে। আল্লাহ তখন কিছু সময়ের জন্য ওই রুহু যেটা কবজ করছে, ওই রুহুটা আবার তার দেহের মধ্যে দিয়ে দেয়। তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধরে কোন কয়টা? তিনটা। এক নম্বর প্রশ্ন হলো, মান রব্বুকা, তোমার রবকে? জোরে বলেন, আরো জোরে, জোরসে বলেন। পারবেন উত্তর দিতে? হিন্দুরা পারবে, কারণ ঠেলাত পরে হিন্দুরা আল্লাহ কয়, কয় না? আমি দেখছি নিজের চোখে দেখা। ওই কাজীপুর যখন গাড়ি থুয়ে আমি ওই মাঝনা বাড়ি ওয়াজ করতে যাচ্ছিলাম, নৌকায় চড়ে, যে নৌকার ক্যানভাসার আইছিল এখানে, নৌকা মাঝে মধ্যে নৌকা চড়া লাগে না কি কন? হ্যাঁ, নৌকায় চড়ে আমি তখন যাচ্ছি, বিশাল নৌকা, একা যাত্রী। নৌকা যখন একেবারে নদীর মাঝখানে, এমন সময় আসমানে কালো মেঘ, কালো মেঘের পরে বাতাস শুরু হলো। ওই নৌকায় দুইজন হিন্দু আছিল। ওই দুই হিন্দু এসে আমার কাছে বসে বলতে যে, হুজুর কিছু করেন। আমি বললাম, কি করব ভাই? বলে আজান দেন। আমি চমকে উঠে বললাম, তোমরা ভগবানের দল, আজান কেমনে বোঝো? কয়, হুজুর আমাকে এই বাড়ি হলো মুসলমান এলাকায়, এইরকম আসমানে কালো মেঘ করে ঝড় হলে আজান দেয়, আজান দিলেই ঝড় বন্ধ হয়, একবার দিলে কমে, দুইবার দিলে বন্ধ হয়ে যায়, আজান দেয়। আমি কইলাম, তোমাকে ভগবানের খবর কি? বলে ভগবান সব জায়গাত নাই হুজুর, কিন্তু আপনাকে আল্লাহ সব জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। খেলা করলে ওরাও আল্লাহ। মান রব্বুকা ওমা দীনুকা, প্রশ্নের উত্তর একটু খেয়াল করবেন। মান রব্বুকার উত্তর দিতে পারবে, কিন্তু অন্য ধর্মের লোকেরা অমা দীনুকা যখন প্রশ্ন করা হবে তখন ফেল।